অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া
শ্লোকা
চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবে নমঃ।
অখণ্ডমণ্ডলাকারং
মণ্ডলাকার
ব্যক্তং যেন চরাচর
চরাচর
তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু কি পাই কেবল, গুরু কি পাই কেবল, গুরু কি পাই কেবল।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু কি পাই কেবল, গুরু কি পাই কেবল, গুরু কি পাই কেবল।
বন্দে গুরুনিশ ভক্তানিশ মিশরত বাত কান তৎপ্রকাশংচ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গ কাম।
গুরু কি পাই কেবল, গুরু কি পাই কেবল, গুরু কি পাই কেবল।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিতৌ গৌরুদয়
গৌরদয়
পুষ্পবন্তৌ চিত্রৌ সন্ধৌ তমানাদৌ।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরিনারায়ণ হরিনারায়ণ।
জয় শ্রী রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরিনারায়ণ হরিনারায়ণ।
যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তৎ পশ্চাতনুভজাত্ময়ন্ত্রজামি পুরুষ ইতি সর্বসাজ্য পূর্ণ যা ইহ শ্রী শচীর নন্দন।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরিনারায়ণ হরিনারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরিনারায়ণ হরিনারায়ণ।
অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমার্পয়তু উন্নত উজ্জ্বল রসং সা ভক্তি শ্রিয়ম হরি পুরাট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুতব শচীর নন্দন।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরিনারায়ণ হরিনারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরিনারায়ণ হরিনারায়ণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধা
করুণার সিন্ধু
দীনবন্ধ জগৎপতে
জগৎ পাতে
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
গুরু কি পাই কে বল, গুরু কি পাই কে বল, গুরু কি পাই কে বল।
নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নাম।
গুরু কি পাই কে বল, গুরু কি পাই কে বল, গুরু কি পাই কে বল।
মুকাং করতি বাচলং পঙ্গং লঙ্ঘয়তে গিরি যাদি কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
গুরু কি পাই কে বল, গুরু কি পাই কে বল, গুরু কি পাই কে বল।
বংশা কল্পতরুভর্ষ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
না না না
ওম ব্রাহ্মণ গণেভ্যো নমঃ।
নম
ওম বৈষ্ণব গণেভ্যো নমঃ।
নম
ওম পিতৃগণেভ্যো নমঃ।
নম
ওম মাতৃগণেভ্যো নমঃ।
ওম শ্রুতিগণেভ্য নমঃ।
নম।
ওম সজ্জনগণেভ্য নমঃ।
নম।
সর্ব শ্রোতা বৈষ্ণবের আমি করি নমস্কার। কৃপা করি চরণ ধুলি শিরে দান সবে দান সবে আমার।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
জয় শ্রী রাধে। সুধী সমাগত বীরমহল সরকার বাড়ির আয়োজনের আজ প্রথম রজনী। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্ত ভক্তিমতী মা ও বাবার আমার সবার রাতুল চরণে এই হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। মায়েরা মস্তকগুলো ঢেকে বসবে, আর কোনো বাচ্চারা কথা বলবে না, যার যার বাচ্চা তার তার কাছে রাখবে। আর বাবারা কি আমাদের সনাতন ধর্ম অবলম্বনকারী তো নাকি? তাহলে আসো, তোমরা এদিকে আসো, আমার কাছে বসো, সামনে আসো, আসো। একজন ওখানে দাঁড়িয়ে থাকবে না, আসো এদিকে আসো, ওখানে বসতে হবে না, আমার কাছে আসো। কি ভয় লাগে নাকি আমার কাছে আসতে? হ্যাঁ হ্যাঁ, এই সামনে বসবে, সামনে বসো, এই তো ভালো, সামনে বসবে। জয় শ্রী রাধে, জয় নিতাই। শুধু পিছনে বসবে কেন? পিছনে পড়ে কারা বলো তো? সবচেয়ে ক্লাসের পিছনে থাকে কোন ছেলে? যারা কিছু না পারে, ওরা শিক্ষকের সামনে বসতে চায় না। জয় শ্রী রাধে। সুধী সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী, আজ এই সরকার বাড়ির আয়োজনের প্রথম রজনী। এখানে আজকে দিয়েছে রাধা গোবিন্দ দোল উৎসব উপলক্ষে। আর একটা কথা সংযোজন ভুলে গিয়েছে, প্রথমেতে দিতে হবে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথিও রাধা গোবিন্দের দোল উৎসব। কারণ যেহেতু আমরা কলিহত জীব, এই কলির যুগের পাবন অবতারী শ্রীমান গৌরহরি, তার কথাটা উল্লেখ না করলেই আমাদের চলে না, তাই তো বাবা? তা যাক, যারা ছুটে এসেছি হরিকথা আস্বাদনের জন্য, এই হরিকথা বলবার যোগ্যতা আমার নেই। এই ব্যাসাসন উপবেশন করার একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন যিনি সর্বজন বন্দিত, যাহাকে পিতা অতীব সাধনা করে বিশ্ব জগতে পেয়েছিলেন। প্রতিটা পিতাই তার সন্তানকে সাধনা করে আনতে চায়, কিন্তু সাধনার মধ্যে আমাদের পুত্র কামনা আর যে ব্যক্তির কথা বলছি তার পিতার পুত্র কামনা বাসনা এক নয়। একটা অস্ত্র দ্বারা ডাক্তারের হাতকে অপারেশন করে প্রাণ দান করতে পারে, আর সন্ত্রাসীর হাতে থাকলে একজনের জীবন নাশ হয়ে যায়, যায় না বাবা? বস্তু কি? একটা অস্ত্র। তদ্রূপ আমাদের পুত্র কামনা আর মহাজনের পুত্র কামনা এক নয়। আমরা পুত্র কামনা করি আমাকে বৃদ্ধ বয়সে কে ইনকাম করে খাওয়াবে। আমাদের ভগবানের প্রতি কিন্তু নির্ভরশীলতা নেই, আমাদের নির্ভরশীলতা পুত্রের উপরে। কার উপরে? রাধে রাধে। কথাটা কিন্তু, কারণ সীমিত সময় তো, সময় সাক্ষেপ হয়ে আমার আলোচনাটা ধরে ফেলছি, কারণ যেহেতু প্রায় 9টা বাজতে চলল, আমাদের ধৈর্য সাউন্ডটা একটু বাড়ানোরও দরকার। কি হচ্ছে আজকে, কি ব্যাপার কি বুঝতেছি না, কটে কি কোনো সমস্যা নাকি? একটা কট দেখো তো বাবা, একটু চেঞ্জ করে দেখো। তাহলে আমাদের পুত্র কামনা আর মহাজনের পুত্র কামনা এক নয়। আমাদের ভগবানের প্রতি কিন্তু কোনো বিশ্বাস নেই। শতকরা 99% লোকের ভগবানের প্রতি বিশ্বাস নেই। কি আছে বাবা? এই ঘরটাকার যে বাড়িতে এসেছে এই মহাশয়কে যদি জিজ্ঞাসা করি এইটা কে করেছে, বলবে আমি করেছি। বলবে না? এই বাড়িটা কার? আমার বাড়ি। এই পুত্র কার? আমার পুত্র। কিন্তু একবারও কি আমরা বলতে শিখেছি এই যাহা কিছু আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত কিছুই আমার অনাদির আদি গোবিন্দের, পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের, আমিও তার। আমি কার? এই পৃথিবীতে ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে সমস্তই আমার গোবিন্দের, আমিও আমার গোবিন্দের। তাহলে আমার বলতে কিছু নেই। এ কথাটা কিন্তু আমরা অনেকে মুখে বললেও অন্তরে মেনে নিতে পারিনি।
আজকে গ্রামে এসে আমি জিজ্ঞাসা করেছি, আপনাদের এই দুটো পাড়ায় কতগুলো হিন্দু আছে? 100 ঘর হবে? বলছে তার চেয়ে বেশি হবে। তাহলে প্রতিটা 100 ঘর হলে পরে দুজনের নিচে তো আর কোনো লোক নেই প্রতি ঘরে, না আছে? আচ্ছা, বাইরে থেকেও লোক এসেছে, অথচ এই গ্রামের লোক কিন্তু সবাই আসেনি। এসছে? আসেনি। আসবে না, না আসেনি। আসবে না বলবো না, কারণ হয়তো আসতেও পারে, ওটা বলা যাবে না। কিন্তু আমাদের রুচিটা কোথায়? ভগবানের কথার প্রতি কিন্তু আমাদের রুচিটা কমে গিয়েছে, রুচিটা কমে গিয়েছে, ভগবানের কথার প্রতি আমাদের রুচি নেই। হয়েছে? দেখো, তাই আসুন আমরা এই ব্যাপারে একটু আলোচনা করার আগে ভগবানকে মালাটা পরিধান করিয়ে দেই রাধা মাধব কীর্তনের দ্বারা। তাহলে কীর্তনে সবাই মিলে করবে, যে যেখানে বসে আছি, যে যে অবস্থায় আছি, সেই অবস্থা থেকে আমরা ভগবান সুন্দর দুটি হস্ত দিয়েছে, এই হস্ত দ্বারা ভগবানের নামে করতালি দিয়ে প্রাণ ভরে ভগবানের নামে করিব, ভগবানের নামে করিব আর কাঁদিব। ভগবানের নামে করিতে করিতে যদি শুদ্ধ ভক্তি হয়,
ভক্তি হয়,
আপন হৃদয়ে দেখা দেবে আমার কৃষ্ণ দয়াময়।
কৃষ্ণ দয়াময়।
তাই প্রাণে খুলে আমরা সবাই ভগবানকে ডাকিব, মনের দুয়ারে খুলে দিয়ে আমার ভগবানকে ডাকিতে হয়।
অহংকার অভিমান পরিত্যাগ করিতে হয়। তাই আসুন, যে যেখানে বসে আছি করতালি দিয়ে, যার হাতে কিছু আছে সে সেটা বাজাবে, যার হাতে কিছু নেই সে করতালি দেবে। আজকে দুটো দল, মায়েদের একটা দল, বাবাদের একটা দল। আজকে কোন দল যেতে দেখবো? হ্যাঁ, হরিনামে কোন দল যেতে দেখবো না কি দেখবো তো? হরিনাম করবে তো? আজ দেখবো। জয় শ্রী রাধে। হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী রাধে। বাবা ছাউনটা একটু পড়ে গেল, আর একটু। রাধে রাধে শ্যাম, জয় শ্রী রাধে। এখানে দাঁড়িয়ে থাকবে, পড়ে না যায়। জয় মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। কি যুব সমাজের হাত ওঠে না?
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যুবক ছেলেদের হাতে কি হয়েছে? হ্যাঁ, যশোদানন্দন ব্রজ জনরঞ্জনা
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জনা
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
গাবো রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় জয়।